নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা video নিয়ে। তো আমি সকাল সকাল আজকে বেরিয়ে পড়লাম কাজে। আমার একটা কাজ হয়েছে, আপনাদেরকে বলা হয়নি, তো সেই কাজের জন্য আমি বেরিয়ে পড়েছি। আর সেই কাজ করতে করতে দেখুন চারিদিকটা কি সুন্দর পরিবেশ, তাই আমি ভাবলাম একটু তুলে আপনাদেরকে দেখাই। আর এখানে একটা ঠাকুমা থাকে, একটি ছোট্ট ঘর, কি সুন্দর লাগছে। মানে একা মানুষ, একদিকে যেমন ভালো হয়তো ঘরটা দেখতে লাগছে, কিন্তু কত অসহায় সেটা খারাপ লাগছে। তো এখানে একটা দুর্গা মন্দির রয়েছে, তার পাশে একটা পুকুর রয়েছে, কত ফুল গাছ রয়েছে দেখুন। তো ভাবলাম চারিপাশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বাড়ি ফিরে এলাম, বাড়ি ফিরে এসে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো বিকেলবেলা একবার বসেছিলাম মন্দিরে। তো দেখুন গাছে আম ধরেছে, কত থোপা থোপা আম, খুব ভালো দেখতে লাগছে। তো দারুণ লাগে কাঁচা আম দেখতে। তো দেখুন কি সুন্দর লাগছে না। তো চলুন, ভাবছি আজকে একটু মেলা যাব। আমাদের এখানে জামকুড়ির মেলা হচ্ছে, তাই আমি রেডি হয়ে গেছি। তো চলুন মেলায় যাওয়া যাক। তো আমরা আমাদের টোটো চলে এসেছে, আমরা টোটোয় করে যাচ্ছি। এই যে মা বেটু বসেছে, আর এদিকে আমার বাপের বাড়ির মা আর আমি বসেছি। তো বেটু তো খুব আনন্দ, মেলা যাবে, ঘুরতে খুব ভালোবাসে। তো ভাবলাম দেখি আমাদের আমাদেরকেও একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো মেলায় চলে এসেছি, দেখুন কত রকমের ছবি করেছে, দেখেও ভালো লাগছে। আমার বেটু তো ভয়ে ঘুরে গিয়েছিল এইরকম দেখে। তো দেখুন অনেকগুলো অনেকগুলো ছবি করেছে, আপনারা দেখতে থাকুন।
ঠিক এটাই চেয়েছিলাম। আমার একটা ছেলেকে আমি মানুষ করতে পারিনি, আর একটা ছেলে আমার সব স্বাদ পূর্ণ করে দিয়েছে। তারই মেয়ে রাধিকা আর অঙ্কিতা, ওদের জীবনটা
তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে।
কিন্তু অসততা কি সেটা ওরা জানে না।
খুবই সুন্দর লাগছে,
পারি অনির্বাণ।
আমি তো বলেই দিচ্ছি। আর আপনারা এরপর আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো।
আমার সম্পূর্ণ বিশ্বাস আছে অঙ্কিতার।
তো ভাবলাম শুধু ওগুলো কেন দেখাবো, ছবিগুলো একটু নিজেকেও দেখি, তাই নিজেকে একটু দেখিয়ে ফেললাম। তো দেখুন এইদিকে তো মেলা উপলক্ষে নাম বসেছে, আর দেখুন খুবই ভালো লাগছে দেখে। আর এদিক দিয়ে আমাদের মা রাজের রাজরাজেশ্বরী, কিন্তু মায়ের মানে মূর্তির ছবি তোলা চলে না, তাই আপনাদেরকে দূর থেকেই দেখিয়ে দিলাম একটু।
দারুণ লাগছে। তার সাথে সাথে চাঁদটাও দেখুন কত সুন্দর উঠেছে। খুবই পরিবেশটা মানে ভালো লাগছিল। মেলাতে যেয়ে খুবই আনন্দ করলাম। নানা রকমের কত জিনিসপত্র এসেছে, দেখে খুব ভালো লাগছিল। তো বেটু তো যা দেখছে তাই ও নিতে ইচ্ছে করছে,
কাজ দিচ্ছিস, ভালো কথা, আমাদেরই হসপিটালে তুই তাকে কাজ দিচ্ছিস না?
ভালোই বটে, আমার তো খুব ভালো লাগছে।
জান দিয়ে দিয়েছি, কি করে নিউ ডাক্তার ডাক্তার ভুলে গেছিস না সমস্ত কিছু?
তো দেখুন অনেক কিছু, তো এর মধ্যে এই হারটা আমি নিয়ে ফেললাম। আর দেখি ভাবছি কী কী জিনিস নেওয়া যায়। তো একটা মজাদার গেম খেলতে চলে এলাম। তো এই বন্দুক দিয়ে একটি বেলুন ফোটালে তার তার গিফট আছে, তো দেখা যাক কি গিফট পড়ে। হ্যাঁ, আর অনেক দিনকার শখ ছিল যে আমি একবার এরকম করে ফাটাবো। তো একটি বেলুন ফাটাতে দশ টাকা, কি বুঝছে না এরাই তো মেলাতে যত ইনকাম করে নিয়ে যাচ্ছে। তো দেখা যাক কি হয়,
ট্রেনিং ফ্রেনিং নিতে হয়, সে শিক্ষার্থীও রাখে না। এই মুহূর্তে হয়তো বাবা ট্রেনিংটা নেই, কিন্তু আমার ধারণা যে কাজটা করতে করতে ট্রেন্ড হয়ে যাবে। বাবা, আমি মনে করি ও যথেষ্ট বুদ্ধিমতী, পারবে কাজটা করতে।
দেখা যাক।
আর আমি যাই চাই, অ্যাটলিস্ট হসপিটালের ক্ষতি তো চাই না, তাই না? এখন তো মনে হচ্ছে তুমি তুমি হাসপাতালে সব থেকে বেশি।
তো আমি একটা ফাটালাম, কিছুই পড়লো না। তো আরেকটা ভাবলাম ট্রাই করে দেখি।
ঠিক আছে, সেক্ষেত্রে আমার কিছু বলার নেই, তুমি তাহলে দাদার সাথে কথা বলো। তোমার দাদানকে কিছু বলে লাভ নেই।
তো দেখুন আমার কি পড়েছে গিফট। তো আমার একটি শ্যাম্পু পড়েছে, ভালো দারুণ জিনিসের। আরেকজন ভাই, একটা ভাই ফাটালো, আমি বললাম কি পড়লো রে তোর, তখন ও বলছে সেফটি পিন। শুনে হাসি পাচ্ছে। তো দেখুন এই দিক দিয়ে। তো এরপর খাবারের দিকে চলে এলাম। তো অনেকক্ষণ ধরে পেটটা মনে হচ্ছে খাই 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 খাই, মনে হচ্ছে কত ভালো রকমের খাবার দাবার চারদিকে। তো ভাবলাম প্রথমে পাপড়ি চাট দিয়ে শুরু করি, আর এই পাপড়ি চাট খেতে খুবই ভালো লাগে। তো ভাবলাম আগে পাপড়ি চাটটাই খাই।
প্লিজ যেও না, আমি রিকোয়েস্ট করছি, তোমার ভালো চাই তো। রাধিকা চরম অপমান করবে তোমার, সহ্য করতে পারবে না, তাই বলছি যেও না।
তো চলুন খা যাক।
রাধিকা, এই যে তুমি সিঁদুর পরে পোখরাজের
তো পাপড়ি চাট খাওয়ার পরে একটু লস্যি খেয়ে পেটটা একটু ঠান্ডা করলাম।
একবার মেনে নেবে?
লস্যি খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় মানে লস্যিটা ঠিকঠাক ভালো লাগলো না। আর আমার এতটাই কপাল খারাপ, আমি এমনিতে মলাই পছন্দ করি না, তো আমি চিকেনের ভক্ত, চিকেন পকোড়া, চিকেনের যা কিছু আইটেম হবে আমাদের জন্য চলবে। তো চিকেন পকোড়া খেলাম বটে, কিন্তু খুব একটা ভালো লাগলো না। ফেলে রেখেছে যে আমার মতো মানুষ চিকেন পকোড়া ফেলে আসছে। তো বাড়ি ফিরে চলে এলাম, আর ভালো লাগছিল না, শরীরটা আর বইছিল না। তো চলুন আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।